হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Mirajul Islam and welcome to my another video. So guys, আজকে আমি খুব এক্সাইটেড because আজকে আমরা যাবো হচ্ছে গরুর হাটে। সো গাইস, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি সব ভালো লাগবে। সো গাইস, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম হাটে যাওয়ার উদ্দেশ্যে। সো গাইস, এখন আমরা ভ্যানে উঠবো, তারপর আমরা এখান থেকে রওনা দেবো। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস, এখন আমরা ভ্যানে যাব বলে সেজন্য আমরা ওয়েট করতেছি। গাইস
আরে ভাই ভালো উঠে ভিডিও
প্রায় 20 মিনিট ধরে আমরা এখনো দাঁড়ানো, কোনো ভ্যান টানো পাচ্ছি না। কাকা, দিগলা যাবেন? দিগলার দিকে যাবেন? 5 টাকা করে যায় কিন্তু, 5 টাকা করে, 5 টাকা করে যায়।
গেলি যান না গেলি
তো গাইস,
কয় টাকা নিছে?
আমরা ভিডিওতে তুমিও আসো। কোনটা এগুলো ভাই?
হ্যাঁ ভাই, নিজে গলির গলি।
তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কত মানুষ, মানুষ আর মানুষ, যেমন মানুষ তেমন কুরবানির হাট জমে উঠেছে এই হাটে। ঘুরতে ঘুরতে আমার কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। হঠাৎ করে আমাকে ডাক দিয়ে বলল, দোস্ত কি করিস? আমি বললাম, দোস্ত এই তো ভিডিও করি। এই যে আমার বন্ধুরা। তো আমি আর হৃদয় খুব মজা করতেছিলাম।
এই গরুটাকে দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে খুবই দুষ্টু গরু। এই হাটের ভিতর সব থেকে দুষ্টু গরু হচ্ছে এটাই।
বলদ আসতেছে, বলদ বড় বেকায়দা বলদের বলদ।
গেটটা ক্লিয়ার করে দেন, বড় গরু নিয়ে।
কথা বলেছেন কাকা? এটা
28,000, 1,28,000।
এটা হচ্ছে 1,28,000। মেলাক্ষণ তো করলাম ওকে ভিডিও। 1,42,000 টাকা। কাকা লাঠি মাতে না মারে দেয় গরুতে আবার।
কান দেখে গরুটা,
গরু খালি খালি কান্দে, মালিকের জন্যই কান্দে, সারাদিন খাওয়াই দাওয়াই রে।
লাথি লিতে দেবে নে, লাথি লিতে দেবে নে, লাথি লিতে দেবে নে।
খুব শান্ত একটা গরু, আমি একটু হাত বুলিয়ে দিলাম।
এইমাত্র দেখলাম আর একটি গরু বিক্রি হচ্ছে, ছাগলও বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু বলবেন। আর আমার এটা প্রথম ভিডিও, তো যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
TX for watching and subscribe my YouTube channel and Facebook page, M Mirazul Sheikh.